ধন্যবাদ দিতে চাই এবং তারপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম KhaledaZia, ভারপ্রাপ্তচেয়ারম্যান জনাব তারেকরহমান এবং আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে, তৃণমূলের কর্মীদেরকে, সকল পর্যায়ের কর্মীদেরকে আমি ধন্যবাদ দিতে চাই, শুভেচ্ছা জানাতে চাই। আমি তাদের কাছে ঋণী যে আমি গত দুইবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাকে মনোনয়ন দিয়েছে ফরিদপুর দুই নগরকান্দা সালথা থেকে। আবারও এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমাকে নমিনেশন দিয়েছে, আমাকে তারা উপযুক্ত মনে করেছে, যোগ্য মনে করেছে বলে আমি অবশ্যই দলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আলহামদুলিল্লাহ, আমি আগেই বলেছি আমরা আজকে সকলে মিলে নমিনেশন সাবমিট করলাম। আজকে নমিনেশন সাবমিট করার মধ্য দিয়ে আমার আমাদের যে এত দীর্ঘদিনের আন্দোলন, এত দীর্ঘদিনের ত্যাগ, এত দীর্ঘদিনের তিতিক্ষা, এই এই ত্যাগ, এই বলিদান আরো বেশি আমাদেরকে দায়িত্বের জায়গায় এনে দিল আজকের এই মনোনয়ন সাবমিটের মধ্য দিয়ে। আমাদের যে প্রত্যাশা সেটা হচ্ছে যে আজ আগামী নির্বাচনে যদি জনগণের ভোটে ধানের শীষ নির্বাচিত হয়, যেটা আমরা আশা করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগরকান্দা সালথা আপামর জনতা তারা জানে যে কার উপর ভরসা করা যায়, কোন মার্কার উপর ভরসা করা যায় এবং বিগত দিনে বিভিন্ন সময় আপদে বিপদে কারা তাদের পাশে ছিল। তো আমি মনে করি নগরকান্দা সালথার আপামর জনতা ভোটাররা সঠিক সিদ্ধান্ত নিবে, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে তারা সঠিক সিদ্ধান্ত নিবে। এবং আমার জায়গা থেকে আমার দায়িত্ব, আমি সারা জীবন মানুষের পাশে থেকেছি, আমার বাবা যেভাবে থেকেছিলেন, আমি মানুষের জন্য কাজ করে গেছি, ভবিষ্যতে আমি মানুষের জন্য কাজ করে যাব। অত্র এলাকার উন্নয়নের জন্য, নগরকান্দা উপজেলার উন্নয়নের জন্য, আমার সালথা উপজেলার উন্নয়নের জন্য আমাদের অনেক কিছু করার আছে। এখানে আমার আমি সবচেয়ে বেশি আমি জোর দিতে চাই দুটো জিনিসে, যেটা হচ্ছে যে সারা বাংলাদেশে তো বটেই, কিন্তু বিএনপি দুর্নীতি মোচনে একেবারে বদ্ধপরিকর। এবং আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি নগরকান্দা সালথায় আহ সকল প্রকার দুর্নীতি, সকল প্রকার চাঁদাবাজি আহ বন্ধ করব, এটা আমার একটা সংকল্প। এটা যদি দলের লোকও হয় বা আমার কাছের লোকও হয়, তারপরেও সেটা হলেও কিন্তু আমি যে কোনো মূল্যে এখানে দুর্নীতি এবং চাঁদাবাজি, দখলবাজি এগুলো আমার বন্ধ, আমার আমরা যদি চলতে থাকে এগুলো আমাদের বন্ধ করতে হবে, এটা আমার দৃঢ় সংকল্প। আরেকটা যেটা হচ্ছে যে এখানে শিক্ষা, স্বাস্থ্য এই দুটো বিষয় আমাদের ভীষণভাবে উন্নয়নের প্রয়োজন। আরেকটি উন্নয়ন প্রয়োজন হচ্ছে কর্মসংস্থান। এখানে কর্মসংস্থানের খুব অভাব। আমাদের আমাদের আহ ভাই বোনরা যারা পড়াশোনা করছে, কলেজ ইউনিভার্সিটি পাশ করে, তাদের কিন্তু ঢাকায় বা অন্য অন্য এলাকায় যেতে হয়। তা আমাদের আমার একটা সংকল্প হচ্ছে যে এই আহ নগরকান্দার মাটিতেই আমাদের আহ এই প্রজন্মের, ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েদের অত্র।